আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, MathMagic Academy আরও একটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমরা নবম শ্রেণীর গণিত বই থেকে 102 পৃষ্ঠা অর্থাৎ অভিজ্ঞতা 4-এর অনুশীলনী থেকে 5 নং প্রশ্নটি সমাধান করব। এই ভিডিওটি করছি আমাদের পূর্ববর্তী ভিডিও, মানে পূর্ববর্তী ক্লাস যেটা করলাম সেটার ধারাবাহিকতায়। ওই পর্বে কিন্তু আমরা মানে আগের পর্বে আমরা বাস্তব মৌলিক রাশি কিনা সেটা যাচাই করেছিলাম এবং বাস্তব মৌলিক রাশি যদি না হয় তাহলে উৎপাদক বিশ্লেষণ করেছিলাম। তোমরা চাইলে আগের ক্লাসটা দেখে আসতে পারো। আমরা তখন এই যে এখানে জোড়ায় কাজ দেওয়া ছিল বহুপদী রাশির উৎপাদক বিশ্লেষণ। আশা করি এই ভিডিওটি যারা দেখছো তাদের জন্য এখন যা করাবো এটা খুবই সহজ মনে হবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা সমাধানে শুরু করি। প্রথম প্রশ্ন আমাদের দেওয়া আছে 5-এর 1 নংয়ে কি x square minus 5x minus 14, এটা আমাদের দেওয়া আছে। বলছে কি এটাকে কোনটি বাস্তব মৌলিক রাশি নয়, বাস্তব মৌলিক রাশি তা নির্ণয় করো। যেগুলো বাস্তব মৌলিক রাশি নয় সেগুলোর উৎপাদকে বিশ্লেষণ করো। তো আমরা প্রথমে প্রশ্নটা লিখে নিলাম, এবার আমরা দেখবো এটা মৌলিক রাশি কি না। তাহলে মৌলিক রাশি যাচাই করার জন্য, মৌলিক রাশি কি না সেটা যাচাই করার জন্য এখান থেকে আমরা কি করব, প্রদত্ত রাশিকে a x square plus b x plus c এর সাথে কি করতে হবে, তুলনা করতে হবে। এর সাথে তুলনা করে পাই, এখানে এক্স স্কোয়ারের সাথে এ আছে, এখানে এক্স স্কোয়ারের সাথে মনে মনে ওয়ান আছে, তার মানে এ মানে হচ্ছে কত ওয়ান, এক্স স্কোয়ারের সাথে বি, সরি এক্সের সাথে বি, এখানে এক্সের সাথে -5, তাহলে আমরা বি ইকুয়াল লিখতে পারি -5, সি একা -14, এখানে শুধু 14 লিখলে হবে না, মাইনাস লিখতে হবে, সি ইকুয়াল -14 বা 14 লিখি। এখন আমরা কী করবো, এখান থেকে b square minus 4ac মানটা দেখবো, b square minus 4ac equal b মানে কত আমাদের -5, তাহলে -5 হোল স্কোয়ার সূত্রে -4a, এ মানে হচ্ছে কত 1, সি মানে হচ্ছে কত -14, তাহলে -25 হোল স্কোয়ার মানে হচ্ছে কত 25, 5 স্কোয়ার মানে 25, মাইনাসের উপর স্কোয়ার মানে প্লাস, মাইনাস মাইনাস হচ্ছে কত প্লাস, 4 ইন্টু 1 ইন্টু 14, তাহলে এটাকে যদি আমরা গুণ করি দেখো কি পাই, 4 ইন্টু 1 ইন্টু 14 ইকুয়াল হচ্ছে কত 56, 56, এই মাইনাস আর মাইনাসে প্লাস হয়ে যায়, তাহলে 56 আর 25 কী করতে হবে, যোগ করতে হবে, যোগ 25 ইকুয়াল হচ্ছে কত 81, তার মানে এটার মান পাচ্ছি 81। তাহলে এই মানটা অবশ্যই 0 থেকে বড়, 0 থেকে যদি বড় হয় তাহলে মানে এখানে কি আছে, এটা মৌলিক রাশি নয়, এটা কি নয়, মৌলিক রাশি নয়। এখানে b square minus 4ac greater than 0, মানে 0 থেকে বড়, সুতরাং রাশিটি মৌলিক রাশি নয়, রাশিটি কি নয়? মৌলিক নয়। তো রাশি যদি মৌলিক না হয় তাহলে এটাতে কি থাকবে আমাদের অবশ্যই একটি এটাকে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে। তো যদি উৎপাদকে বিশ্লেষণ করা যায় তাহলে সেগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করে দেখাতে হবে। তো আমরা কি করব, দ্বিতীয় অংশে চলে আসি। এখন আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করে দেখাবো। যদি এটা শূন্য থেকে ছোট হতো অর্থাৎ মাইনাসযুক্ত মান হতো তাহলে আমাদের কাজ এখানেই শেষ, এখানে লিখে দিতাম রাশিটি মৌলিক, কাজ শেষ, এতটুকুই, আর উৎপাদক বিশ্লেষণ করা যাবেই না। তো এখন আমরা এটাকে উৎপাদক বিশ্লেষণ করবো, সেটা হচ্ছে কি x square minus 5x minus 14। তাহলে আমাদের এখানে কত আছে 14, 14কে ভাঙতে হবে আমাদের, আমরা 14কে ভাঙতে পারি 14 গুণ 1, আবার লিখতে পারি 7 গুণ 2। এবার তুমি হিসেব করে দেখো আর কোনো রকমে কিন্তু এটাকে ভেঙে লেখানো যায় না। তো এখন নিয়ম হচ্ছে কি গুণ করলে 14 মিলাইতে হবে, যোগ বিয়োগ করলে এখানে কত আছে 5 মিলাইতে হবে। তো 14 থেকে 1 গেলে 13 হয়, যোগ করলে 15 হয়, হবে না। 7 থেকে 2 গেলে হচ্ছে কত 5, এই যে 5 মিলে যায়, 7 থেকে 2 বিয়োগ করা যাবে। তাহলে আমরা এটাকে লিখবো হচ্ছে কি x square minus 7 minus 2 into হচ্ছে কত এক্স মাইনাস 14, মানে 5কে ভেঙে 7 মাইনাস 2 লিখলাম আমরা, বা x square minus 7 into x মানে 7x minus a minus a হচ্ছে প্লাস 2 ইন্টু এক্স মানে 2x minus 14। এখন এখান থেকে আমরা এক্স কমন নিব, এক্স মাইনাস কত থাকে, এক্স কমন নিলে থাকে 7। এবার এখান থেকে আমরা কী করে নেব, প্লাস 2টা কমন নিব, তাহলে থাকে এক্স, 2 দিয়ে এটাকে ভাগ করলে হচ্ছে কত 7। তাহলে এখানে এক্স মাইনাস 7টা কমন যায়, আমরা এক্স মাইনাস 7 কমন নিয়ে নিলাম, তাহলে এক্স মাইনাস 7 গেলে থাকে এক্স, এক্স মাইনাস 7 গেলে থাকে প্লাস 2। তাহলে এই হচ্ছে আমাদের উৎপাদকের বিশ্লেষণ। তারপর আসলে আমরা 5-এর 2 নং প্রশ্নটি করব। 2 নং প্রশ্নটা আমি লিখে নিচ্ছি x square minus 5x plus 2, এটা আমাদের 2 নম্বর প্রশ্ন। এখন এটাকে আমরা কি করব, ওই যে প্রদত্ত রাশিকে আমরা কি করব, a x square plus b x plus c এর সাথে তুলনা করে পাই। তাহলে এখানে এক্স স্কোয়ারের সাথে এ, এখানে এক্স স্কোয়ারের সাথে কিছু নেই, তার মানে 1, অর্থাৎ এ ইকুয়াল হচ্ছে 1। এবার বি, এক্স এর সাথে বি, এক্স এর সাথে মাইনাস 5, তার মানে বি ইকুয়াল মাইনাস 5, সি একা, এখানে 2 একা, তাহলে সি ইকুয়াল হচ্ছে 2। এবার এখান থেকে আমরা কি করব, b square minus 4 ac বের করবো। সুতরাং b square minus 4 ac equal b মানে কত minus 5 whole square minus 4a মানে 1, সি মানে 2, তাহলে 5 স্কোয়ার মানে হচ্ছে কত 25, আর মাইনাস থাকলে সেটা প্লাস হয়ে যাবে, আর মাইনাস 4 দুগুণে 8, 25 থেকে 8 গেলে হচ্ছে কত 25 মাইনাস 8 ইকুয়াল হচ্ছে 17। আমরা একটা পজিটিভ মান পেলাম, অর্থাৎ ধনাত্মক মান। তাহলে আমরা লিখতে পারি যে এখানে b square minus 4ac greater than 0, মানে শূন্য থেকে বড়, সুতরাং রাশিটি কি নয়, মৌলিক নয়।
সুতরাং রাশিটি মৌলিক নয়। তাহলে মৌলিক যদি না হয় তাহলে এটাকে কি করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করে দেখাতে হবে। তো আমরা এবার এটাকে উৎপাদকে বিশ্লেষণ করে দেখাবো। এখন করবো x square minus 5x plus 2। এবার আসো এই অঙ্কটাতে কীভাবে করতে হবে। আমরা জানি কি এখানে যে সংখ্যাটা আছে সেটাকে ভেঙে লিখতে হয়, আছে কত 2, তো 2কে ভেঙে লিখলে আমরা 2 একে 2 পাই, আর কিচ্ছু কিন্তু করা যায় না। তো কিছুই যদি করা না যায় তাহলে দেখো 2 আর 1 যোগ করলে হয় 3, আসতে হবে কত 5, মিলে না। তাহলে যেটাতে এই যে সুবিধা মতো কি বলে সুবিধা মতো মধ্যপদকে বিভক্ত করে বিশ্লেষণ করা যায় না, সেটার জন্য আলাদা একটা সূত্র আছে যেটা তোমাদেরকে আমি আগের পর্বে দেখিয়েছি, তোমরা একটু দেখে আসতে পারো। সেটা হচ্ছে 105 পৃষ্ঠার যে সূত্রটা দেওয়া আছে আমাদের, এই যে দেখো 105 পৃষ্ঠার একদম নিচে এই সূত্রটা মানে এইভাবে আমাদের কি করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। যারা আগের ভিডিওটি দেখেনি তারা একটু দেখে আসো, তাহলে এটা তোমাদের জন্য সহজ মনে হবে। ওকে, আমি সূত্রটা সুবিধার জন্য এখানে নিয়ে আসলাম। ওকে, এখন কি করব, প্রদত্ত রাশিকে কি লিখবো আমরা একটু কথা লিখবো যে প্রদত্ত রাশিকে মধ্যপদটিকে, আচ্ছা সরি এখানে প্রদত্ত রাশির মধ্যপদটিকে সুবিধা মতো ভাগ বা বিভক্ত করা যায় না, ঠিক আছে, ভাগ লিখতে হবে, বিভক্ত লিখতে হবে, ভাগ করা যায় না। সুতরাং উৎপাদকে বিশ্লেষণ হবে, উৎপাদকে বিশ্লেষণ হবে কিভাবে হবে, এই যে প্রথম হবে কত এ, তো আমরা এখানে এ মানে পেয়েছিলাম কত 1, তাহলে এখানে হবে 1, সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট কত এক্স, এক্স মানে শুধু এক্স প্লাস বি, উপরে হবে কি বি, বি মানে হচ্ছে কত -5, তাহলে -5 plus root over b square minus 4ac। আমরা কিন্তু বি স্কোয়ার মাইনাস 4acর মান এখানে বের করে রাখছি, বি স্কোয়ার মাইনাস 4ac মানে কত 17, তো আমি সরাসরি লিখে দিই 17 ডিভাইডেড বাই 2a, এ মানে জানি কত 1, এ মানে 1, একবার লিখলাম। আগের অঙ্কটাতে কিন্তু আমি এখানে হোল স্কোয়ার দিয়ে দিয়েছি কারণ আমাদের জায়গা কম ছিল, তো আমার মনে হচ্ছে এখানে যতটুকু আছে এর মধ্যে লেখা যাবে, তো আমি লিখে দিচ্ছি একই লেখা, এখানে যা লিখছি তাই আবার লিখবো, x plus minus 5 plus root over 17 divided by 2 into 1।
ওকে, তো এখন এটাকে আমরা একটু সিম্পল করে দেবো, মানে সাধারণভাবে সাজিয়ে দেবো, তাহলে কাজ শেষ। ওয়ান আর লিখতে হবে, ওয়ানের সাথে গুণ করলে যা আছে তাই থাকে, ওয়ান আর লেখার দরকার নেই। তার মানে পাচ্ছি এক্স প্লাস এখানে হচ্ছে কত -5 plus root 17 divided by 2, আবার x plus -5 plus root 17 divided by 2। বাস এটুকুতে তুমি উত্তর দিয়ে দিলেও হবে। আবার তুমি যদি চাও যে লসাগু নিবা, লসাগু নিয়ে এখানে 2x minus 5 plus 17 এভাবে লিখতে পারো, অসুবিধা নেই। তো আমি যা আছে তার মধ্যে উত্তর দিয়ে দিচ্ছি। আগের অঙ্কটাতে কিন্তু আমি এখানে যোগ করে লসাগু নিয়ে দেখিয়েছি, তোমাদের যদি মনে চায় যে লসাগু নিয়ে করবে তাহলে আগের অঙ্কটা দেখে অনুশীলন করে ফেলতে পারো। আশা করি আপনাদের কোনো অসুবিধা থাকার কথা না, জাস্ট আমাদের এই সূত্রটা মনে রাখতে হবে। তবে আমরা মনে রাখবো এই সূত্রটা কখন অ্যাপ্লাই করব, যখন আমরা এই যে মিডল টার্ম করলে মানে মাঝখানের পদটাকে ভেঙে লিখতে পারতেছি না, তখন আমরা শুধুমাত্র এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো। তো আমরা এবার যাচ্ছি এরপরের প্রশ্নটাতে। আচ্ছা, আমরা পরের প্রশ্নটি লিখে নিলাম, সেটা হচ্ছে কত 2x² plus 3x plus 1। তো এটাকে আমরা কি লিখব, প্রদত্ত রাশিকে 2x square, sorry প্রদত্ত রাশিকে আমরা লিখব ax² plus bx plus c এর সাথে তুলনা করে পাই, এর সাথে তুলনা করে পাই কি পাই, এক্স স্কোয়ারের সাথে এ আছে, এক্স স্কোয়ারের সাথে 2 আছে, তার মানে এ ইকুয়াল হচ্ছে 2, এক্সের সাথে বি, এক্সের সাথে 3, তার মানে বি ইকুয়াল 3, সি একা 1 একা, তার মানে সি ইকুয়াল 1। এখন আমরা কি করবো, b square minus 4ac বের করবো, b square minus 4ac equal b মানে হচ্ছে কত 3, তার মানে 3 স্কোয়ার মাইনাস 4 এ মানে হচ্ছে 2, সি মানে হচ্ছে কত 1। তো 3 স্কোয়ার মানে আমরা জানি হচ্ছে কত 9 মাইনাস 4 ইন্টু 2 মানে 8, 9 মাইনাস 8 মানে হচ্ছে 1। এটাও হচ্ছে কি 1 0 থেকে বড়। তো এখানে b square minus 4ac greater than 0, সুতরাং আমরা বলতে পারি যে এটা একটি মৌলিক রাশি নয়, সুতরাং রাশিটি মৌলিক নয়, রাশিটি মৌলিক নয়। এবার আমরা কী করবো, মৌলিক যেহেতু না, তাহলে এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করে দেখাবো। তাহলে আমরা লিখি দ্বিতীয় অংশ, দ্বিতীয় অংশে কী করবো আমরা 2x² plus 3x plus 1। তো এখানে যেহেতু আমাদের 2 আছে, এই যে মুখ্য পদের সাথে যদি 2 থাকে, সহগ থাকে, সেটাকে ধ্রুবকের সাথে গুণ করতে হবে। তাহলে 2 একে কত হয় 2, 2 একে 2 একে 2 হয়। এবার আমাদের 2 আর 1 যদি যোগ করি তাহলে কত মিলে যায় 3। তাহলে আমাদের আর হিসাবের দরকার হইল না, ডাইরেক্ট পেয়ে গেলাম যে 2x² plus 3কে আমরা ভেঙে লিখবো 2 যোগ 1 সাথে x plus হচ্ছে কত।
এবার 2x square plus 2 into x মানে 2x plus 1 into x মানে এক্স প্লাস হচ্ছে 1। এবার এখান থেকে আমরা 2 কমন নেই, সরি 2x, দেখো এখানে ছোটো এক্স আছে, এক্স কমন নেই, তাহলে এখানে আরেকটা এক্স থেকে প্লাস 2 কমন নিলে থাকে কত, 2x পুরোটাই কমন নিলাম, থাকলো 1 প্লাস কিছুই মিল নাই, তাহলে 1 কমন নিব, তাহলে থাকে কত এক্স প্লাস 1, তাহলে x plus 1 x plus 1 common, আবার এক্স প্লাস 1 কমন নিলাম, এটা বাদ দিলে থাকে 2x, 2x, এটা বাদ দিলে থাকে প্লাস 1। তাহলে এই হচ্ছে আমাদের উৎপাদকের বিশ্লেষণ। এ হচ্ছে আমাদের 5-এর 4 নম্বর প্রশ্ন, অর্থাৎ 5 নম্বর প্রশ্নের শেষ প্রশ্নটি। তো এটাকে আমরা কিভাবে লিখব, যে প্রদত্ত রাশিকে a x square plus b x plus c এর সাথে তুলনা করে পাই, এর সাথে তুলনা করে পাই এক্স স্কোয়ারের সাথে এ, এক্স স্কোয়ারের সাথে 3, তার মানে এ ইকুয়াল হচ্ছে 3, এক্সের সাথে বি, এক্সের সাথে 4, বি ইকুয়াল 4, সি একা মাইনাস 1 একা, তাহলে সি ইকুয়াল মাইনাস 1। আপনি যদি প্লাস 1 দেন তাহলে কিন্তু বাদ, মাইনাস 1 দিতে হবে। এবার আমরা কী করবো, b square minus 4 ac বের করবো, b square minus 4 ac, b মানে হচ্ছে 4, 4 স্কোয়ার মাইনাস 4 ac, a মানে হচ্ছে 3, সি মানে মাইনাস 1, তাহলে 4 স্কোয়ার মানে 16, মাইনাস মাইনাস প্লাস 4 ইন্টু 3 মানে 12, তাহলে দুটো যদি যোগ করি তাহলে আমরা পাচ্ছি 28। এখানে তো আমরা দেখতে পাচ্ছি যে b square minus 4 ac এটার মান 0 থেকে বড়, তাহলে গ্রেটার দেন 0, তাহলে সুতরাং রাশিটি কি নয়, মৌলিক নয়, রাশিটি মৌলিক নয়। তো রাশি যেহেতু মৌলিক নয় তাহলে আমাদের এটাকে উৎপাদক বিশ্লেষণ করতেই হবে। তাহলে দ্বিতীয় অংশে যাই আমরা, দ্বিতীয় অংশ উৎপাদক বিশ্লেষণ করার জন্য আমরা এটাকে আবার লিখে নিচ্ছি 3x square plus 4x minus 1। নিয়ম হচ্ছে কি, মুখ্য পদের সহগকে আমরা ধ্রুবকের সাথে গুণ করব। 3 একে কত হয় 3, 3 একে 3 হয়, আবার 3 আর 1 যোগ করলে এই 4 মিলে যাচ্ছে, তাহলে আমাদের 3 যোগ 1 লিখতে হবে 4-এর পরিবর্তে। তাহলে আমরা 4-এর পরিবর্তে লিখবো কত, 3 যোগ 1 ইন্টু কত x minus 1। তাহলে এখানে আমরা পাচ্ছি 3x square plus 3 into x মানে 3x plus 1 into x মানে শুধু এক্স মাইনাস 1। এবার এখান থেকে কি কমন যায়, 3x common যায়, তাহলে এখানে আমাদের আরেকটা এক্স থাকে, এখানে প্লাস 1 থাকে, আর এখান থেকে আমাদের কোনো কিছু মিললে তাহলে প্লাস 1 কমন নিব, তাহলে এখানে আমাদের থাকতেছে কি এক্স মাইনাস ওয়ান। এই দেখো একটু ঝামেলা হয়ে গেল, আমাদের ঝামেলা হয়ে গেল, সেটা হচ্ছে কি x plus one x minus one, দুইটা দুই রকমের মান চলে আসলো। তার মানে এই রাশিটাকে আমরা চাইলেই ভেঙে লিখতে পারছি না, এভাবে করা যাচ্ছে না। যেহেতু দুইটা দুই রকমের রাশি চলে আসলো, তার মানে এটা কি করা যাবে না, এই নিয়মে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে না। তাহলে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে আমাদের হচ্ছে কিছুক্ষণ আগে তোমাদেরকে যেটা দেখালাম, এই যে 5-এর 2 নাম্বারটা যেভাবে করছি যে মধ্যপদ দিয়ে বিভক্ত করা যায় না, তখন এই নিয়মে করতে হবে। তাহলে আসলে আমরা এইভাবে বিভক্তটা করি। তাহলে আমরা কথাটা লিখব কি, এখানে রাশিটির মধ্যপদকে সুবিধামতোভাবে বিভক্ত করা যায় না, সুবিধামতোভাবে বিভক্ত করা যায় না। তাহলে বিভক্ত করা না গেলে আমরা কি করব, ওই যে সূত্রটা আমরা পেয়েছিলাম সেই সূত্র দিয়ে এটাকে সমাধান করব। এই হচ্ছে আমাদের সূত্র। আমাদের এই সূত্র দিয়েই মানে এইভাবে আমাদের উৎপাদক বিশ্লেষণটা করতে হবে। তো তার জন্য আমরা এ বি সি গুলোকে একটু এই পাশে নিয়ে আসি। দেখো এ বি সি এর মানগুলো হচ্ছে কত, এ এর মান 3, বি এর মান 4, সি এর মান হচ্ছে কত -1। আচ্ছা, এটা সামনে থাকুক, আমরা এখানে লিখব যে সুতরাং উৎপাদকের বিশ্লেষণ করে পাই, উৎপাদকের বিশ্লেষণ করে পাই কি হবে এখানে আমাদের, প্রথমে হবে এ, এ মানে হচ্ছে কত 3, তাহলে 3 লিখলাম, সেকেন্ড ব্র্যাকেট, তারপরে ফার্স্ট ব্র্যাকেট, তারপরে এক্স প্লাস বি হবে, বি মানে হচ্ছে কত 4, বি লিখলাম, তারপর প্লাস দিলাম প্লাস, তারপর root over b square minus 4 ac। তো আমরা বি স্কোয়ার মাইনাস 4 এসির মান পেয়েছিলাম কত 28, তাহলে এখানে লিখবো 28 ডিভাইডেড বাই হচ্ছে কত 2a, 2 into এ এর মান আমরা পেয়েছিলাম 3, তাহলে 2 ইন্টু 3। এই সেম জিনিসটা দ্বিতীয়বার আবার লিখতে হবে, তাহলে x plus 4 plus root over 28 divided by 2 into 3, first bracket second bracket. এবার এটাকে আমরা একটু হিসাব করে দিয়ে দেবো, তাহলে কাজ শেষ। 3, আচ্ছা তাহলে x plus 2 into 3 মানে হচ্ছে নিচে 6, 4 প্লাস উপরে 28, আবার x plus 2 into 3 মানে হচ্ছে 6, 4 প্লাস উপরে রুট ওভার অফ 28। এটা হচ্ছে আমাদের উৎপাদকের বিশ্লেষণ। আশা করি আপনাদের এই উৎপাদকের বিশ্লেষণ এবং মৌলিক রাশি কি না এই বিষয়গুলো বুঝতে আর অসুবিধা হবে না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে, তুমি যদি বুঝে থাকো তাহলে আহ্বান রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।